ওলামায় কেরাম আমাদের সামনে থাকবে তুমি কি জানো নবী তুয়া সালাম বলেন হে আমার উম্মতরা কিয়ামতের ময়দানে তিন জায়গা আমাকে খোঁজ করিও হাউজের কিনারায় খোঁজ করিও মিজানের কাছে আমাকে খোঁজ করিও কুলসারাতের কিনারে আমাকে খোঁজ করিও জানাবে মোহাম্মদ আলাইহি সাল্লু আলাইসালাম হাউজে কাউসারের কিনারায় যাবে ডাকিয়া ডাকিয়া বলবে আমার উম্মতরা আয় আমি কি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাই দেব মান সারে বাল্লাম ইয়াজ বাবাদা যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছর বেদার আর কোনো পানির পয়সা লাগবে না আল্লাহ তুমি কবুল করিয়া নাও সমস্ত উম্মাদ দৌড় দিবে গেটের মধ্যে এক দল উম্মাদ দেখে ফেরেস্তার আটকায় ফেলাইবে নবী আলি সাল্লাতু আসসালাম বলবেন হে ফেরেস্তারা আমার উম্মাদকে সারিয়া দাও আমি ওদেরকে এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করাইয়া দেব পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনো পানি পয়সা লাগবে না তখন ফেরেস্তারা উলিয়া নবী আল্লাহ ইয়ারসুল্লাহ আপনি তো জানেন না আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে কপল পরে নামাজ পড়তো না রোজা রাখতো না দাঁড়িয়ে কাটতো আপনাকে নেতা মানতো না আপনার দল পছন্দ করতো না আলে মোলামাদেরকে কত টিটকারি ফাইজলামি করছে সুন্নার দরিয়া কত টানা হেসরা করছে ইসলামকে পরিবর্তন করিয়া ফেলাইছে এই কথা শোনার সাথে সাথে নবী আলে ইসলাম তো আসলামের কলিজা মোবার দাগ লাগিয়া যাবে আল্লাহর হাবিব বলবে সৌকান সোকান, সৌকান দূর হূর আমার উম্মত না আল্লাহ তুমি মাফ করিয়া দাও নবী আলাইসাল মিজানের কিনারায় থাকবে তার উম্মাদ ওজন দেয়া শুরু করবে যখনই কোনো ন্যাক বাঁধ দেয়া শুরু করবে অমনি নবী আলাই সালাতু আসসালাম বলে মাওলা হে এই যুবক ওর বাবা নামাজ পড়তো না কিন্তু যুবক তো নামাজ ছাড়তো না ওর দাদা দাড়ি কাটতো কিন্তু নাতি হইয়া দাড়ি রাখছে এই মেয়ে তো বোরখা পড়ছে মা বোরখা পড়তো না ও নানি দাদিও তো বোরখা পরতো না পর্দা করতো না কিন্তু নাতিন হইয়া আপনি পর্দা চলতো না মাওলা এত গরিব হইয়া এক লোক মাহারাম পানের মধ্যে ঢুকায় নাই এরপরও হাজারো চেষ্টা করার পরে দুই একটা গুণা তো নামে রয়েই গেছে আপনি মাফ করি আদান এই গুণাটাকে ওজন করিয়েন না আবার যখনই কোনো ন্যাক বাদ দেওয়া শুরু করবে উমরি আমার নবী সুপারিশ করবে মাওলা হে ও তো আলেম না ও ওলামায় গ্রামের মুখে শুনিয়া শুনিয়া এ করছে ওর ঘরের মধ্যে গুনাহ ওর বাহিরে গুনা ব্যবসা প্রতিষ্ঠারে গুনা সব জায়গায় গুনা এরপরে হাজারো ন্যায়ত করার চেষ্টা করছে কিন্তু এখনও কিছু ন্যায়ত এখনো করতে পারে নাই বোখারের মধ্যে রবায়ত আটছে আল্লাফা কিয়ামতের ময়দান নবী কে বলবি ইসফাতুসফা সালতুতা আমার নবীর সুপারিশ করেন যে সুপারিশ করবেন আপনার সুপারিশ আমি কবুল করবো সুপারিশ করবে আমার কবুল করবে আমার নবী চাইবে আমার মাওলায় দিয়া দিবে কিন্তু হে নাফরমানের দলেরা হে কপালপুরার দলেরা হে দুনিয়ার পাগলের দলেরা সেই নবীর সুন্না যদি না মানা নবীর তরিকায় যদি না চলো নবীর আদর্শ বাস্তবায়নের চেষ্টা না করো আমার নবীও তোমাকে চিনবে না আমার নবী না চিনলে তোমাকে সুপারিশও করবে না আর আমার সুপারিশ সুপারিশ না করলে তোমার উপায় হবে না আমার নবী পুসরাদি কিনারা দাঁড়ানো থাকবে ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতবাম মাকদিয়া শ্রুম্মানুনার জিল্লাজিনা তাকাও না জানো জল বি নাফি যাদের ইমান আমল মজবুত এক সেকেন্ড ওদের পাড়ি দিয়া মামলার জান্নাতে চলিয়া যাবে কেউ বাতাসের গতিতে পৌসরাদাত পাড়ি দিয়া মামলার জান্নাতে চলিয়া যাবে কেউ তো তেজ রপ্তা ঘোড়ার গতিতে কেউ দৌড়াইয়া কেউ হাঁটিয়া পৌসরাদ পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে নবী রসুলরাও যখন পৌসরাত পাড়ি দিতে থাকবে জবানের মধ্যে আর কোনো কথা থাকবে না শুধু একটাই কথা বের আল্লাহ সাল্লিম নবীরাও বলবে আল্লাহ সাল্লিম আল্লাহ সাল্লিম আল্লাহ সহি সালামতে পৌঁছালাত পারি দেওয়ার তো ফেক দিয়া আল্লাহ সহি সালামতে পৌঁছালাত পারি দেওয়ার তো ফেক দিয়া দা আল্লাহ সাল্লিম আল্লাহ সাল্লিম

কিন্তু আমার যুবক বাবার আমার মা বোনের দুনিয়া কয় দিন কয়দিনের দুনিয়ার জন্য মাতাল হয়ে গেছো কয় দিনের দুনিয়ার জন্য আমার নবীকে বলি হয়ে গেছো কী ক্ষমতার জন্য আমার নবীকে পছন্দ করো না তুমি কি দেখো না মোহমেন রমাওলাকে পাওয়ার জন্য কত ক্ষমতা ত্যাগ করছে তুমি কি দেখো না মোহমেন রামাওলাকে পাওয়ার জন্য স্ত্রী ত্যাগ করছে স্বামী ত্যাগ করছে তুমি কি দেখো না ইসলাম ঈমানের জন্য কত মানুষ ঘর ত্যাগ করছে তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য কত মানুষ বাড়ি ত্যাগ করছে তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য কত মানুষ তার জীবন উৎসর্গ করছে তুমি কি দেখো না মাওলাকে পাওয়ার জন্য কত মানুষ শুনার মধ্যে চড়ছে আসি আলাহ সালাহ যখন আমার মাওলার হরি মান ফেরাউন বোসে আনা রব বুকুমালা আমি বড় খোদা এখন ফোরাউনের জনগণ বলতে আছে ফেরাউন তোমার স্ত্রী তো তোমাকে খোদা মানে না আমরা কেন খোদা মানবো তখন ফেরাউন বলছে কি বলো হা তোমার স্ত্রী তোমাকে খোদা মানে না ফেরাউন গিয়া বলতেছে আসিয়া তুমি নাকি আমাকে খোদা মানো না তখন আসে হা আমি তো তোমাকে খোদা মানি না না আমান তুমি রব্বে মূসা হারুন আমি মূসা বা হারুনের রবের উপরেই মানানছি আমি তোমাকে স্বামী মানি তুমি তোমাকে আমি খোদা মানি না ফেরাউন বলতেছে আসি তুমি আমাকে খোদা না মানলে কেউ আমাকে খোদা মানবে না তুমি আমাকে পূর্ব না মানলে কেউ আমাকে পূর্ব মানবে না আসি আলাহি সালা তুলা বলছে ফেরাউন আমি তোমাকে স্বামী মানি সব কিছু মানে কিন্তু খোদা মানতে পারবো না এবার ফেরাউন বলে তুমি আমাকে খোদা নামার আমি তোমাকে তালাক দিয়া দেব আসি আলাহি সালা তু আসাল বলেন তালাক দাও বীর বেদনা সহ্য করব কিন্তু খোদা মানতে পারবো না ফেরাউন বলছে আমি তোমাকে শাস্তি দেব। আসিয়া বলছে শাস্তির যন্ত্রণা সহ্য করতে না বলে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব যদি আমি তোমাকে খোদা মানব না ফেরাউন বলছে আমি তোমাকে অপমান করবো বিজিদি করবো বলে সব কিছু সহ্য করবো কিন্তু খোদা মানতে পারবো না এবার ফেরাউন হুকুম দিছে এক উত্তপ্ত বালুর মধ্যে চিত করিয়া শোয়াইয়া বুকের মধ্যে পাথর চাপা দিয়া দাও প্রচন্ড গরম নিচে বালির গরম উপরে রৌদ্রের গরম সহ্য করতে পারে না বুকের উপরে ভারী পাথর চাপানো আসিয়া শুধু জবানের মধ্যে বলে আহাত আহাত আমার আল্লাহ এক আমার আল্লাহ এক আমার আল্লাহ এক ফেরাউন বলে দেখো তো আসিয়ার মুখের কাছে কান লাগাইয়া মনে হয় আসিয়া কষ্ট সহ্য করতে না পারি আমাকে খোদা মানছে মুখের কাছে কান লাগায়া দেখে আসি তো খোদা মানি রে শুধু এক আল্লাহকে ডাকে আহাত আমার আল্লাহ এক আমার আল্লাহ এক আমার আল্লাহ এক আমি কাউকে খোদা মানি না ফেরাউন ক্ষিপ্ত হয়ে বলে না হবে না আসিয়াকে শুলে চড়াইয়া দাও কিন্তু এরকম সুরে চড়াইলে হবে না আসিয়াকে সমস্ত মানুষের সামনে উলঙ্গ করিয়া বলাও সমস্ত মানুষের সামনে আসিয়াকে উলঙ্গ করিয়া বলানো হয়েছে

মাওলাকে পাওয়ার জন্য আরামের বিছানার পরিবর্তে উত্তপ্ত বালুকে বিছানা হিসেবে গ্রহণ করলাম কম্বল ল্যাপের পরিবর্তে ভারী পাথরকে বুকের মধ্যে গ্রহণ করলাম সম্মান ইজ্জাদের পরিবর্তে সমস্ত মানুষের সামনে আমাকে উলঙ্গ করিয়া বলানো হইছে আরামায়াসের পরিবর্তে চারো হাত পর্বতে প্যারা গ্রহণ করলাম আল্লাহ নবী মুসা আমার মাওলা আমার বেজান না খুশি আমার মাওলা আমাকে দেখে কি দেখে না মুসা আলাই সালাহা তো আসা মনে আসি আর গোটা আসমানের দরজা তোমার যেন খোলা হয়ে গেছে গোটা জান্নাতের দরজা তোমাকে ডাকা শুরু করছে সমস্ত ফ্রেশ তার অপেক্ষায় আছে আমার মাওলায় তোমার দিকে তাকাইয়া আছে এই মুহূর্তে তুমি যেই দোয়া করবে আমার মাওলায় সেই দোয়া কবল করবে তখন আসি আলাই সালাহা তোমার আল্লাহর দোয়া করে রব বি মিন দেখা জান্না ওয়ান নাট মিন ফের আউন আম আলিহি ওয়ান মিনাল কম ইউজ মিন মালা হে জান্নাতের মধ্যে তোমার নিকটে একটা ঘর বানায় দাও যেই ঘরটা তোমার নিকটে হবে জান্নাত গিয়ে তোমাকে না পাইলে তোমাকে না দেখলে সহ্য করতে পারবো না জান্নাত শুধু চাই না তোমার নিকটে একটা ঘর চাইছে যেই ঘর থেকে তোমার دیدار অর্জন করতে পারি

ও আমার মুরব্বি বাবার আজলি আসি আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলানা পাওয়ার জন্য মাওলানা পাওয়ার জন্য আসি আলাইহিস সালাতু ওয়াস সালাম পাওয়ার জন্য বর্ষা এই ছাড়তে পারে দামি খাট ছাড়তে পারে আরামায়ে সব কিছু ত্যাগ করতে পারে এত কষ্ট সহ্য করতে পারে তুমি সেই মাওলানা কে পাওয়ার জন্য কি করছো হিসাব নিকাশ না মিলায়া কেউ মাওলার কবরে যায় আসলে মাওলাকে পাওয়ার জন্য কি ত্যাগ করলাম আমার নবী মাওলাকে পাওয়ার জন্য কত রক্ত জড়াইছেন আমার নবী মাওলাকে পাওয়ার জন্য দান্দা সহিত শহীদ করছে আমার নবী মাওলাকে পাওয়ার জন্য শিয়াবে আবু তলেবের মধ্যে তিন বছর অবরুদ্ধ অবস্থায় ছিলেন আমার নবী মাওলাকে পাওয়ার জন্য প্যাটের মধ্যে কত পাথর বানছেন অথচ তুমি আমি সেই নামাজ পড়ি না একটু রোজা রাখি না একটু পর্দা করি না একটু দিন অনুযায়ী চলার চেষ্টা করি না তোমার সে আমার সে বরণে মুখর আমার কেউ হইতে পারে না মাওলাকে না নিয়া মাওলাকে না নিয়া কেমতের ময়দান উঠো আমার মালে এমন জাহান নাম নাফার মানদের তৈয়ার করে রাখছে যখন নাফার মান বদমাস ধাক্কা মারিয়া জাহান নামে ফলাইয়া দেওয়া হবে সত্তর বছর পর্যন্ত এক বছর দুই বছর নয় সত্তর বছর পর্যন্ত জাহান নামে যে যাইতেই থাকবে যাইতেই থাকবে যাইতেই থাকবে বাবারে সহ্য করতে পারবি ওই আজাব তো কেউ সহ্য করতে পারবো না আল্লাহ তবে মোমেন মুসলমান বলে সবাই নেই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্না দিন সবাইরই যাইতে মনে চায় গুনানিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যা কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নবসে এবং শয়তান লাগিয়া রইছে এই নবসে এবং শয়তান থেকে ফেরার জন্য যে একজন হক কানে আল্লাহর ওলি হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান যেমন পীর মুড়িদের নামে ভেজাল ব্যবসা দলা দলি হিংসা حسাদে হয়ে গেছে সমস্ত আল্লাহর ওলিদের একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফেক আমল اخلاق মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আসে নেকেরামল ধরতে আসে কলব নরম হইয়া চোখে পানি আসতে আসে বৃক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনায় বুঝি না চরমনায় দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেন রে বাবা চরমনায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুই সার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো নেকেরামল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই হোক যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তো তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা তো জাহান নামের আগুন নিবানো সম্ভব না কাজে আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়া মতের ময়দানে গলা গুলি বাঁধিয়া মালে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহ আল্লাহ হুম আমিন